সম্মানিত দিনী ভাই বোন, আজকে আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব যে আমল তাহাজ্জুদের নামাজের চাইতেও বেশি দামি। সম্মানিত দিনী ভাই বোন, আপনি সারা রাত্র তাহাজ্জুদ আদায় করলেন, কিন্তু আপনার তাহাজ্জুদ কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু এমন একটি দোয়ার কথা বলে দিব যে দোয়া পাঠ করতে দেরি, কবুল হতে দেরি হবে না। শুধু তাই নয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা অনেকেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাতে যখন আমরা তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠি, ফজরের ওয়াক্ত শুরু হবার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন, অতঃপর আমাদেরকে ডাকতে থাকেন, হে আমার বান্দারা, তোমাদের কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাদেরকে দান করিব। তোমার রিজিক প্রয়োজন আমার কাছে রিজিক চাও, আমি তা দিয়ে দিব। তোমার গুনাহ মাফ করাতে চাও, তোমার ক্ষমার প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন। বান্দা যখন দোয়া করে আল্লাহর কাছে চায়, তখন আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেন। কিন্তু আজকে এমন একটি আমল শিখিয়ে দিব যে ছোট্ট দোয়া একবার পাঠ করিলে আল্লাহ পাকের কাছে নতুন করে আপনার চাইতে হবে না, বরং আল্লাহ তাআলাই আপনার সমস্ত অপূর্ণকে পূর্ণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত হাজতকে পূরণ করে দিবেন। শুধু তাই নয়, কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ দান করিবেন। তখনকার সময়টা এতটাই বেশি ভয়াবহ পরিস্থিতি হবে যে সূর্য মাথার কিছুটা উপরে থাকবে, মাথার মগজগুলো গরম হয়ে ভাতের ফেনার মতো টকবক টকবক করতে থাকবে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে আপনাকে কল্যাণ দান করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে 10টি অনুগ্রহ আপনাকে দান করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় কঠিন মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেক সময় আমরা নিরাপদ না। যেমন ধরেন আমাদের উপরে বিপদ বালা যখন চেপে যায়, চতুর্পাশ থেকে চতুর্দিক থেকে আমাদেরকে বিপদ বালা মুসিবত আক্রমণ করতে থাকে, আমরা খুব হতাশ হয়ে যাই। সম্মানিত দিনী ভাই বোন, তখন আমরা কি করব, কোথায় যাব, কোনো কিছুই ভেবে না পাই। মনে চাই যদি মৃত্যু হয়ে যেত এর চাইতেও ভালো ছিল, এভাবে বেঁচে থেকে কী লাভ, এতটাই কষ্টের মধ্যে আমরা পড়ে যাই। তখন যদি এই ছোট্ট আমলটি করিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভয়াবহ কঠিন অবস্থা থেকে আমাদেরকে পরিত্রাণ দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, গুরুত্বের সাথে এই ছোট্ট আমলটি করিতে হবে। এই আমলটি করিলে এত বেশি ফায়দা পাওয়া যাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্পদ সম্পত্তি সন্তান সন্ততিকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, পরিবার পরিজন আহলে বায়াত সকলকে নিজ কুদরতি হাত দ্বারা আল্লাহ তাআলা হেফাজত করবেন। ধরেন আজকে আপনি গাড়িতে অ্যাক্সিডেন্ট করবেন, অথবা আপনার সন্তান গাড়িতে অ্যাক্সিডেন্ট করবে, আপনার মা অ্যাক্সিডেন্ট করবে, আপনার বাবা করবে, আপনার ভাই করবে, কিন্তু আপনি যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করিতে পারেন, আপনি সহ আপনার পরিবারের কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করবে না ইনশাআল্লাহ। আগুন, পানি, বিপদ আপদ, সাপ বিচ্ছু পোকামাকড়ের ধ্বংস থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন এই ছোট্ট দোয়ার বরকতে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই দোয়া কখন, কিভাবে, কতবার, কোন সময় পাঠ করিবেন প্রত্যেকটি বিষয় আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। কেননা আমার এই ভিডিওগুলো অনেক মা ও বোন দেখে থাকেন, আর মা বোনেরা আপনারা তো জানেনই, প্রত্যেকটা মা ও বোন অত্যন্ত সহজ সরল মানুষ, তারা প্যাঁচগুজ বোঝে না। যার জন্য আমি চেষ্টা করি সব সময় তাদের জন্য ভিডিওটি যত সহজ করা যায়, আমি সব সময় তাদের জন্য ভিডিওটি সহজ করার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, শ্রদ্ধেয় মা ও বাবারা, প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। সম্মানিত দিনী ভাই ও বোন, আমলটি কিভাবে করবেন, কখন করবেন, আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নাই, যে কোনো সময় করিতে পারেন। যখন আপনি দেখবেন বিপদে পড়ে গিয়েছেন, সঙ্গে সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করে নেবেন। বিপদ যদি পুরানো হয়ে থাকে এবং খুব বেশি হয়ে থাকে, যে বিপদ আসার কারণে আপনি ভেঙে পড়েছেন, মাথার উপরে আসমান ভেঙে পড়ে গিয়েছে এমনটা মনে হয়ে থাকে, তাহলে আপনি 2 রাকাত নামাজ আদায় করিবেন। সেই নামাজের নাম হলো সালাতুল হাজাত, বিপদের নামাজ। সম্মানিত দিনী ভাই ও বোন, যখনই দেখবেন খুব বেশি বিপদে পড়ে গিয়েছেন, সব কাজ ফেলে রেখে সমস্ত ব্যস্ততাকে এড়িয়ে আপনি উত্তম রূপে অজু করবেন, গোসলের প্রয়োজন হলে গোসল করে নেবেন, অতঃপর পবিত্র একটি স্থানে দাঁড়িয়ে যাবেন। একটি কথা বলে রাখি, নামাজের মধ্যে একটি দোয়া পাঠ করিতে হবে, যেই দোয়া অনেকে জানি আবার অনেকে জানি না, এই জন্য আমি দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো টেনশনের কারণ নাই। এই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ, নামাজের মধ্যে পাঠ করিতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ থেকে, এমনকি আপনি যদি সমুদ্রের মাঝখানে নৌকা ডুবে মারাও যেতে চান, আল্লাহ পাক চাইলে আপনার সেই মৃত্যুর হাত থেকে আপনাকে হেফাজত করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত কার্যকরী একটি আমল, যে আমল পয়গম্বরগণ করেছেন, নবীগণ করেছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি যদি দেখতে পারেন, আপনারা আমলটি সহিশুদ্ধ করে শিখতে পারবেন, অথবা সঠিক নিয়মে আমলটি করে আল্লাহর ফায়সালার অন্তর্ভুক্ত হতে পারবেন।
সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করার জন্য প্রথমে আপনাদেরকে নামাজ আদায় করতে হবে। 2 রাকাত নামাজ, সালাতুল হাজত নামাজ। সালাতুল হাজত নামাজ আদায় করার জন্য গোসলের প্রয়োজন হলে গোসল করবেন, অথবা উত্তম রূপে অজু করবেন, পবিত্রতা অর্জন করে পাক ও সাফ সুন্দর একটি জামা পরিধান করবেন, অতঃপর পবিত্র একটি স্থানে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিতেছি। এই নামাজটি হলো নফল নামাজ। আপনি সরাসরি নফল নামাজের নিয়ত করলেও করতে পারবেন এভাবে যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। নিয়ত করা শেষ হলে হাত দুটোকে উঠাবেন, উঠিয়ে আল্লাহু আকবার বলে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ করার পরে আমিন বলবেন, আমিন, অথবা বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে, যেহেতু বিপদের নামাজ, আমি একটি ফজিলতপূর্ণ সূরা প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে পাঠ করিব। প্রথম রাকাতে পাঠ করিব সূরাতুন নাসর তথা ইযা জার সূরা। সম্মানিত দিনী ভাই বোন, আপনারাও চেষ্টা করবেন এই সূরাটি পাঠ করার জন্য, না পারলে কোনো সমস্যা নেই, অন্য একটি সূরা বা আয়াত দিয়ে নামাজ পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। সূরা পাঠ করা শেষ করা হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন 3বার, 5বার অথবা 7বার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমি দুইবার পাঠ করে শোনালাম, আপনারা তিনবার সহিশুদ্ধ করে এই তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করবেন, না পারলে পড়তে হবে না, কোনো সমস্যা নেই। দোয়াটি হলো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। না পারলে না পাঠ করিবেন, অতঃপর যদি দোয়া না পারেন তাহলে একটু সময় অপেক্ষা করিবেন, আর যদি দোয়া পারেন তাহলে তো দোয়া পাঠ করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ হলে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, যেই দোয়া হলো অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দোয়া। পয়গম্বরগণ এই ছোট্ট দোয়াটি পড়েছেন, বিপদে পড়েছে যখন তখনই পড়েছেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই ছোট্ট দোয়াটির এত বরকত যে আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন এই দোয়ার বরকতে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে খেয়ে ফেলেছিল, তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ছোট্ট দোয়াটি পাঠ করেছিলেন। তখন ইউনুস নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মাছের পেট থেকে হেফাজত করেছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই দোয়ার এত বেশি বরকত, আপনারা এই দোয়াটি তিনবার পাঠ করিবেন। প্রথমে সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন, অথবা এই ছোট্ট গুরুত্বপূর্ণ দোয়াটি পাঠ করিবেন তিনবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার বরকতে আল্লাহ আপনাকে রিজিক দান করিবেন, ইজ্জত সম্মান দান করিবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এই দোয়াটি একবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহান রাব্বিয়াল আ'লা। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটিকে বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবেন অথবা সূরাতুল ফাতিহা পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ করার পরে আমিন বলবেন, আমিন। অতঃপর পবিত্র কুরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা পাঠ করার চেষ্টা করবেন। সেই সূরাটি হলো সূরাতুল ইখলাস, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। যদি না পারেন অন্য একটি সূরা পাঠ করে নেবেন, কোনো সমস্যা নেই। যারা পারেন সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করবেন। আমি একবার পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন 3বার, 5বার অথবা 7বার। সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিতে পারেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। চাইলে পাঠ করিবেন, না চাইলে না পাঠ করিবেন। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন 3বার, 5বার অথবা 7বার। সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ পাঠ করার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ছোট্ট দোয়াটি পাঠ করাবেন তিনবার। তিনবার পাঠ করার পরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। চাইলে পাঠ করিতে পারেন, নাও পারেন, কোনো সমস্যা নেই। তবে দোয়া যদি পাঠ না করেন তাহলে অবশ্যই একটু সময় বসে অপেক্ষা করিবেন। অথবা আল্লাহু আকবার বলে আরেকটি সেজদার জন্য চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন 3বার, 5বার অথবা 7বার। সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অথবা দুরূদ শরীফ পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা দোয়া মাসুরা পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে সালাম ফেরাবেন, অতঃপর বাম দিকে এভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর পরে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে দুরূদ পাঠ করবেন। এই ছোট্ট দুরূদটি পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনারা কমপক্ষে তিনবার পাঠ করিবেন। তিনবার দুরূদ পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তিগফার তিনবার পাঠ করিবেন এভাবে: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তিগফারটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজত করবেন, অভাব অনটন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সেই ছোট্ট দোয়াটি হলো, প্রথমে পাঠ করিবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর পাঠ করিবেন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই ছোট্ট দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ করে আবার দুরূদ পাঠ করবেন, তিনবার এই দুরূদটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দুহাত এভাবে তুলবেন, দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদ দান করবেন, রিজিক দান করবেন, সকল প্রকার বিপদ বালা অভাব অনটন থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি এভাবে শুরু করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। অতঃপর বলবেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আজিজ, ইয়া গফফার। আল্লাহ পাকের কয়েকটি গুণবাচক নাম ধরে আল্লাহকে ডাকবেন। অতঃপর বলবেন ইয়া আল্লাহ, আমি তো অভাবী, আমাকে রিজিক দান করো। ইয়া আল্লাহ, আমি তো বিপদগ্রস্ত, আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করো। তুমি ছাড়া কোনো মালিক নাই, কোনো ইলাহ নাই। ইয়া আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি আমাকে সকল প্রকার বিপদ বালা থেকে উদ্ধার করো, বালা মুসিবত আমার ঘর থেকে দূর করো। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রাচুর্য দান করিবেন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন এই দোয়ার বরকতে। সম্মানিত দিনী ভাই বোন, নামাজের মধ্যে যখন যে দোয়াটি পাঠ করে শুনিয়ে দিয়েছি, কিভাবে পাঠ করতে হবে সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বলে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি যেভাবে বলেছি এভাবেই আপনারা আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অল্প কয়েকদিন আমল করেন, এই আমলের সঠিক ফলাফল আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি প্রত্যেকের জন্যই উপকারী ছিল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ পাক আপনাকে অনেক সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হে আল্লাহ, যে সকল দিনী ভাই ও বোন সম্পূর্ণ ভিডিওটি দেখলো শুরু থেকে শেষ পর্যন্ত শুধু তোমার সাহায্যের আশায় ধৈর্য ধরে ভিডিওটি দেখলো, প্রত্যেকের দোয়া তুমি কবুল করো, প্রত্যেকের মনের সকল অবস্থাকে তুমি কবুল করো, প্রত্যেকের মনের হাজতকে তুমি কবুল আর মঞ্জুর করো, তোমার গাইবী খাজানা থেকে তাদের জন্য নাজিল করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।